এই, তুমি কোথায় যাচ্ছ?
খাবার বানাতে।
তোমার থেকে বানাতে হবে না, আজকে থেকে খাবার আমি বানাবো।
সত্যি আজকে থেকে তুমি বানাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বসে থাকি। এই আমার খাবার নিয়ে আসো এখন।
তোমার খাবার নিয়ে আসছি, খেয়ে নাও।
কি বানাইছো?
গরু মাংস রুটি।
বাহ, গরুর মাংস রুটি।
Tomato.
কি বানাইছো?
গরুর মাংস রুটি, খেয়ে নাও।
এই তাড়াতাড়ি খাবার দাও। কি বানাইছো?
এই নাও তোমার গরু মাংস রুটি, খেয়ে নাও।
আজকেও গরুর মাংস রুটি?
দোয়া পড়ো না, তোমার সাথে নাহলে শয়তানিও খাবে খাবার।
শয়তানেও তো এক সপ্তাহের মধ্যে গরুর মাংস রুটি এতবার খাবে না।